কম কোরিয়ান কিছু কসমেটিক।
ওকে, কোরিয়ান কি আজকে কি এগুলা কি কালেকশন?
এখানে ভাই সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, আপনার ময়শ্চারাইজার আছে, সানস্ক্রিন আছে, ভাইরাল কিন্তু সেরাভি ভাই, এটা তো সবাই চিনে সেরাভি।
হুম হুম ব্র্যান্ডের যেগুলো, যেমন এই যে সেরাভি নাকি প্রচুর ভাইরাল। ওকে, আজকে মানে কোরিয়ান ব্র্যান্ডের স্কিন কেয়ারের সকল আইটেমগুলো নাকি?
skin care জন্য সব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন ভাই।
ফেস ওয়াশ আছে,
এরপরে ময়শ্চারাইজিং, শীতের জন্য বেস্ট সেরাভির ময়শ্চারাইজার, হ্যাঁ ময়শ্চারাইজিং লোশন, বডি অ্যান্ড ফেস সব জায়গায় ইউজ প্রোডাক্ট।
এটা কি ক্রিম, লোশন? লোশন, আচ্ছা বডিতে জন্য কোজারেক্সের প্রচুর ভাইরাল।
তারপর আছে আপনার হচ্ছে কোরিয়ান, এগুলো সব ভাই Korean authentic original product.
এই যে Dark spot.
Dark.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য, যারা সেলিব্রিটি, বড় বড় পেজওয়ালারা, বড় বড় আপনার টিকটকাররা, তাদের জন্য সেই প্রোডাক্টগুলা ভাইরাল, অনেক পপুলার, যারা ভালো জিনিস ইউজ করেন। আজকে নিয়ে আসলাম ভাই কোরিয়ান কিছু কসমেটিক।
ওকে, কোরিয়ান কি আজকে কি এগুলা কি কালেকশন?
এখানে ভাই সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, আপনার ময়শ্চারাইজার আছে, সানস্ক্রিন আছে, প্লাস ফেস ওয়াশ আছে, কোরিয়ান ব্র্যান্ডের সব।
হুম হুম ওকে, আজকে মানে কোরিয়ান ব্র্যান্ডের স্কিন কেয়ারের সকল আইটেমগুলো নাকি?
skin care জন্য সব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন ভাই তাদের জন্য আইটেম।
হুম হুম একটু এক্সপেন্সিভ হতো নাকি?
যারা এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এই সব প্রোডাক্ট ভাই সহজে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন ব্র্যান্ডের খুব ভাইরাল কিন্তু সেরাভি ভাই, এটা তো সবাই চিনে সেরাভি, Cetaphil, তারপরে হচ্ছে মিশু ব্র্যান্ড, কোজারেক্স, সব ব্র্যান্ড অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন skin care জন্য ভালো ব্র্যান্ডের কালেকশন।
বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু খুব পপুলার ব্র্যান্ডের যেগুলো, যেমন এই যে সেরাভি নাকি প্রচুর ভাইরাল, Cetaphil, তারপর কোজারেক্স তো আছেই, সবগুলাই মানে অথেন্টিক প্রোডাক্ট। যারা অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট গুলো চাচ্ছেন স্কিন কেয়ারের জন্য, আজকের কালেকশন গুলো কি কি আছে আজকে কালেকশনে?
এখানে ভাই আছে ফেস ওয়াশ, এরপরে ময়শ্চারাইজিং, শীতের জন্য বেস্ট সেরাভির ময়শ্চারাইজার, হ্যাঁ ময়শ্চারাইজিং লোশন, বডি অ্যান্ড ফেস সব জায়গায় ইউজ করতে পারেন ভাই।
ফেস ওয়াশ আছে, এটা কি ক্রিম, লোশন? লোশন, আচ্ছা বডিতে জন্য সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ তারপরে আছে ভাই হচ্ছে সানব্লক, মিশু ব্র্যান্ডের, যেটা অনলাইন জগতে বেস্ট বাংলাদেশের ভিতরে,
ওকে, সানব্লক ক্রিম প্রচুর ভাইরাল, মিশা, মিশা ব্র্যান্ডের, হ্যাঁ কোরিয়ান, কোজারেক্সের প্রচুর ভাইরাল।
মিশা। তারপরে আছে কোজারিক্সের প্রোডাক্ট, তারপর আছে আপনার হচ্ছে কোরিয়ান, এগুলো সব ভাই Korean authentic original product.
এই যে Dark spot, হ্যাঁ
Dark spot, এরপর নতুন আসছে কোরিয়ান ভাই দুইটা তিনটা প্রোডাক্ট, এই যে দেখেন, এগুলো কোরিয়ানের সবচেয়ে demanding প্রোডাক্ট, ভাইরাল।
viral product. এটার নামটা কি, নাম বোঝা যায়?
এর এই যে ভাই beauty of Jones Jason, ঠিক আছে, প্রচুর ভাইরাল কোয়ালিটি প্রোডাক্ট।
Beauty of Joseon. Okay, প্রচুর ভাইরাল কিন্তু এগুলো, হ্যাঁ
এগুলো সচরাচর কিন্তু সব পেজে পাবেন, এগুলো হাই কোয়ালিটি পেজে পাবেন।
বড় বড় পেজ ছাড়া।
আর বড় বড় সেলিব্রিটি যারা আছে তারাই কিন্তু এসব প্রোডাক্ট দিয়ে তাদের স্কিন রূপচর্চা করে।
হ্যাঁ ওকে, এটা কিন্তু ডার্ক স্পটের জন্য বেস্ট। হ্যাঁ সিরাম, এটা একটা serum anti melasma, মেস্তার জন্য best.
বেস্ট, হ্যাঁ ভাই খুব best quality product, anti melasma Best.
তারপরে এগুলো গ্লোথিন, মানে এটি ফর্সা, বাকিগুলো কিন্তু ফর্সার জন্য বেস্ট।
এটা হচ্ছে গ্লো ফর্সার জন্য, ফর্সার জন্য।
এই যে এটা সেরাভি, সেরাভি এটা কি ওইটার এটা একই?
এগুলো ভাই ময়শ্চারাইজিং লোশন, হ্যাঁ একই moisturising lotion, lotion খুব বেস্ট, হ্যাঁ অনেক বেস্ট।
Okay, facial moisturizing lotion, SPF দেওয়া আছে। হ্যাঁ, এটা কি এসপিএফ নাই?
এটা এসপিএফ ছাড়া, দুইটা দুই পদের, হ্যাঁ
এটা এসপিএফ ছাড়া। ওটা কিন্তু মনে হয় বডি লোশন মেবি।
এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ ফেসিয়াল, এটা হচ্ছে এক ব্র্যান্ড, এই তিনটা হচ্ছে এক, এই তিনটা হচ্ছে এক ভাই।
ও ফেসিয়াল, সরি ফেসিয়াল লেখা আছে।
এই যে দেখেন
আচ্ছা, আমরা একটু দেখাই।
এই যে এগুলা এই সেট করেন, এই যে এই তিনটা হচ্ছে আমাদের এক, সবগুলোই ডাবল ডাবল আনছি মাল, যার যে কয়টা নিলে নিতে পারবেন।
হুম হুম
এই তিনটা হচ্ছে এক, এই তিনটা এক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসপিএ দেওয়া আছে, এটা এসপিএ ছাড়া। হ্যাঁ, এটা লাইটিং করবে, হ্যাঁ দিনে, হ্যাঁ খুব বেস্ট।
ওকে, এটা কিন্তু এসপিএফ, এটা দিনে দিতে পারবেন, এটা রাত্রে দিবেন। হ্যাঁ, এটা রাত্রে, এটা দিনে। প্রচুর ভাইরাল কিন্তু সেরাভি, প্রচুর ভাইরাল।
সেরাভি যারা চিনে তারা তো বুঝে সেরাভি কার্যকারিতা কি প্রোডাক্ট।
আচ্ছা, ফেসিয়াল লোশন গেল, ক্রিম গেল, আর এলো ফেস ওয়াশ।
ফেস ওয়াশ, এগুলো সবই আইটেম আমরা পরিচয় করে দেবো একটা একটা করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, স্টেপ বাই স্টেপ দেখাবো।
সবগুলো কোনটা কিভাবে।
আর টোনারের কাজটা কি?
টোনার কাজ হচ্ছে স্কিনটাকে আপনার মৃত পোষ, যাদের স্কিনে আপনার মৃত স্কিনটাকে ড্যামেজ হয়ে যায়, স্কিনটাকে অনেকে রাফ হয়ে যায়, স্কিনে ছোট ছোট ব্রণ পিম্পল থাকে, ওগুলা রিমুভ করার জন্য টোনার ইউজ করতে হয়।
Facial toner. হুম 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 ওকে, বোটস প্রচুর ভাইরাল কিন্তু, কিউকাম্বারের।
বুস্টের আছে। আর হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে best Body shop, body শপের প্রোডাক্ট যা ইউজ করে সে কোনোদিন অন্য কোনো প্রোডাক্ট ইউজ করবে না।
Body shop. ওকে, এটাও টোনার নাকি?
হ্যাঁ, এটা টোনার, এই দুটা টোনার।
এটা কি ফেসের জন্য?
হ্যাঁ ভাই,
আচ্ছা, টোনার আর ফেস ওয়াশ পার্থক্যটা কি?
হ্যাঁ টোনার, ফেস ওয়াশ, ফেস ওয়াশ তো ভাই এটা রেগুলার ইউজ করতে হয়।
আচ্ছা, আর টোনারটা
টোনারটা হচ্ছে আপনার সপ্তাহে 2 দিন বা 3 দিন ইউজ করে।
2 দিন বা 3 দিন, মানে ফেসিয়াল করার মতো নাকি?
হ্যাঁ, ফেসিয়াল করার মতো টোনারটা দিলে স্কিনে আপনার এই যে জীবিত মরা পোষগুলো আছে ওগুলো একবারে চিরতলে বদ্ধ হয়ে যায়।
একদম ডিপলি কিন্তু এগুলা ক্লিন করবে।
হ্যাঁ, ক্লিন করে নিয়ে আসে।
ওকে, তা সপ্তাহে ইউজ করার জন্য এটা নাকি?
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
এটা ফেসে দিয়ে কি কতক্ষণ রাখতে হবে নাকি?
হ্যাঁ, এটা ফেসে দিয়ে রাইখা দেয়। হ্যাঁ, 10-15 মিনিট রাইখা দেয়, তারপরে ধুয়ে ফেলে বা রাইখা দিতে পারেন, এটা আপনার টোনার রাইখা দেওয়া হতে পারে।
10-15 মিনিট রাখতে হবে, তারপর কি ধুয়ে ফেলবে? রেখেও দিতে পারে। আচ্ছা, সমস্যা নেই। তো ঠিক আছে, আজকে কিন্তু কোরিয়ান ব্র্যান্ডের স্কিন কেয়ারের সকল প্রোডাক্টগুলো আমরা, যেগুলো মোস্ট পপুলার কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। জি,
যাদের একটু বাজেট বেশি তাদের জন্য আজকের কালেকশনগুলো। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন বাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
তো আজকে আপুদের জন্য সবচেয়ে বেস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কোরিয়ান। অনেক আপুরা চায় কোরিয়ান ভালো জিনিস, তার জন্য আজকে নিয়ে আসলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর সব পেজে পাওয়া যায় না, সব জায়গায় পায় না।
সবাই সব জায়গায় পায় না।
তো আপুদের জন্য সবচেয়ে বেস্ট কিন্তু একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা দাম একটু বেশি, ঠিক আছে, এক্সপেন্সিভ, ভালো জিনিস তো একটু দাম বেশি হবে জানেনই।
আচ্ছা আচ্ছা, একটু এক্সপেন্সিভ হবে। ওকে,
তো অবশ্যই আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ফার্স্টে শুরু করি সেরাভি দিয়ে ভাই।
সেরাভি
সেরাভি তো অনলাইন জগতে বেস্ট। এটা হচ্ছে CeraVe moisturising lighting ultra lotion, অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, ফেস অ্যান্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
moisturising, শীতের জন্য বেস্ট কিন্তু একটা product. 89 ml এর একটা প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, সেরাভির প্রোডাক্ট আপনার খুব বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। কি সুন্দর দেখছেন কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার ফ্রান্সের প্রোডাক্ট সেরাভি। হ্যাঁ, না এটা হচ্ছে ইউএস এর ভাই, মেড ইন ইউএস, এটা হচ্ছে ইউএস, ঠিক আছে।
ফ্রান্সের, ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই কার্যকরী প্রোডাক্ট এগুলো। স্কিনে বেশ ফেস এন্ড বডি তো দিতে পারবেন, এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
ফেসে দেওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, পিএম মানে এটা পিএম দেওয়া,
পিএম এটা হচ্ছে আপনার রাত্রে ইউজ করতে পারবেন, এটা রাত্রে ইউজ করতে পারবেন, এটা দিনে ইউজ করতে পারবেন। এসপিএফ 30, এটা দিনে ইউজ করতে পারবেন, এটা রাত্রে ইউজ করতে পারবেন।
এসপিএফ এটা দিনে, হ্যাঁ, এএম দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এম, এটা দিনের জন্য, এটা রাত্রের জন্য, যাই যেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
অনেক বেস্ট কোয়ালিটি ইউএস এর প্রোডাক্ট এগুলো, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ইউএস এর একটা প্রোডাক্ট না, সেরাভি প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, এটা রাত্রে ইউজ করবেন, এটা দিনে ইউজ করবেন।
হ্যাঁ,
এসপিএফ 30 দেওয়া আছে, 30 দেওয়া আছে, এগুলো আপনারা দিনে ইউজ করবেন, প্রচুর ভাইরাল।
30 দেওয়া আছে, জি। যাই যেটা নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, এটা অয়েল ফ্রি ভাই একবারে।
ওকে, আমরা একটু প্রাইসে যাই। Oil free, okay, oil free
হ্যাঁ, লেখা আছে অয়েল ফ্রি এটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 1850 টাকা, 1850 ভাই।
1850।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তো, হ্যাঁ সেম প্রাইসই, খালি ফ্লেভার দুইটা দুই রকমের, ঠিক আছে।
দুটোটা কি সেম প্রাইস? আচ্ছা, 1850 টাকা যেটা নেন সেম প্রাইসই।
যাই যেটা সেম প্রাইসে 1850 টাকা করে।
এটা হলো 80 ml এর, এটা হলো 89 ml এর।
এটা হচ্ছে 89, একই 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 89 ml, দুটোটা 89, একই পরিমাণ।
এটা পরিমাণটা একটু বেশি না, সরি 89, দুইটাই একই,
যাই যেটা নিতে চান নিতে পারবেন, অনলি 1850 টাকা করে সেরাভে।
1850। আর কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, এটা তো আর ডিসকাউন্ট করে না, আচ্ছা ভিডিও দেখে না হলে ডিসকাউন্ট করে দেবো না কিছুটা।
আচ্ছা, তারপর আপনার যাচাই করবেন, দেখবেন অন্য জায়গার তুলনায় মিনিমাম হলো 200 থেকে 300, 100-200 টাকা অনেক।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন। 100-150 টাকা অনায়াসে কম পাবেন যে কোনো জায়গায়। আর এইসব প্রোডাক্ট কিন্তু ভাই সব পেজে পাওয়া যায় না, এইসব প্রোডাক্ট আপনার বড় বড় যমুনা ফিউচার পার্ক ওইসব জায়গায় পাবেন, সব ছাড়া পাবেন না।
আচ্ছা আচ্ছা, বড় বড় সব ছাড়া পাওয়া যাবে না কিন্তু। হ্যাঁ,
তারপরে আরেকটা আছে Cerave sunscreen, sunscreen, হ্যাঁ সানস্ক্রিন ক্রিম খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে।
Cerave sunscreen cream, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা, 75 ml, এটার প্রাইস 1550 টাকা।
75 ml এর 1550।
হ্যাঁ, এটা হচ্ছে সানস্ক্রিন, তাদের জন্য একটা।
যারা অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশন। ওকে, তারপর আমরা কি,
তারপরে যাব আমরা হচ্ছে
আচ্ছা ওইগুলো পরে যাই, আগে এগুলো সেরাভি এগুলো শেষ করে দিই।
সেরাভির ফেস ওয়াশ টেস্ট করি। এটা হচ্ছে ভাই সেরাভির ফেস ওয়াশ, দুইটা ফ্লেভার।
ফেস ওয়াশ একনি কন্ট্রোলের জন্য এটা বেস্ট,
হ্যাঁ, এটা অ্যাকনি কন্ট্রোলের জন্য, আর এটা হচ্ছে আপনার রেগুলার ব্রাইটিং এর জন্য, জেল ময়শ্চারাইজিং, খুব বেস্ট।
ব্রাইটেনিং দোনোটাই ব্রাইটেনিং করবে, তবে এটা স্পেসিফিক হলো একনি ব্রণের জন্য।
এটা ব্রণের জন্য, যারা মুখে প্রচুর ব্রণ, ব্রণের জন্য নেবেন সেরাভির এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 237 ml।
কত ml? 237 ml এর। কোন দেশে এটা? ওই একই না, ইউএসএ,
এটা ভাই হচ্ছে ইয়ার ফ্রান্স না ইউএস লেখা আছে, ইউএস এর এটা, এই যে ইউএস এর নিউ ইয়র্ক, এটা হচ্ছে ফ্রান্স, এই যে মেড ইন ফ্রান্স।
ইউএসএ এর প্রোডাক্ট। এই যে নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের, এটা ফ্রান্স, এটাও নিউ ইয়র্ক লেখা আছে এখানে, নিউ ইয়র্ক আমেরিকার, আমেরিকান প্রোডাক্ট,
হ্যাঁ, এটা ফ্রান্সের লেখাই আছে। হ্যাঁ, আমেরিকান প্রোডাক্ট, এই যে ভাই লেখা আছে মেড ইন ফ্রান্স, এটা ফ্রান্সের।
made in France.
America হইছে ওদের আপনার ফর্মুলা আমেরিকান, আর ফ্রান্স থেকে বাংলাদেশে ঢুকে, ঠিক আছে।
ফর্মুলাটা মনে হয়, আচ্ছা আচ্ছা, এই যে খোদাই করে দেওয়া।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খোদাই করা লেখা থাকে একদম সেরাভি, এটাও একদম খোদাই করা লেখা আছে।
আচ্ছা তো ঠিক আছে, প্রাইস কোনটা, দুটোটা কি সেম?
হ্যাঁ, এটা উঠাইলে দেখতে পারেন। না না ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা, এক নিচেরটা 2850 টাকা।
মানে কন্ট্রোল, একনি কন্ট্রোল যেটা 2850,
হ্যাঁ, 2850 টাকা। আর এটার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা হলো ফোমিং, যেটা ফোমিং ক্লিনজার, এটা হলো কিন্তু জেল, জেলের ফোমিং জেল।
হ্যাঁ, 2250 টাকা ফুমিংটা, এটা জেল, এটা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য, হ্যাঁ ময়শ্চারাইজিং।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অ্যাকনিসের জন্য, এটা হচ্ছে 2850, 2800 টাকা, এটা 2250, এটা কম রাখা যায় না, এটার বর্তমানে দাম অনেক বাড়তি, ঠিক আছে।
এটা কি রেগুলার ইউজ করতে পারবে এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কি রেগুলার ইউজ করার জন্য?
এটা গেল, হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবেন, এগুলো অনেক ভালো কোয়ালিটির সেরাভি।
আচ্ছা আচ্ছা, তো সেরাভি গেল নাকি?
তারপরে দেখাই হচ্ছে সেটাফিল, সবথেকে বেস্ট সেটাফিল, যারা চিনে তো চিনে, এটা কানাডা, হ্যাঁ মেড ইন কানাডা লেখা আছে, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একদম।
সেটাফিল কোন দেশে এটা? সেটাফিল কানাডা, 236 ml এর একটা প্রোডাক্ট, সেটাফিল কানাডা না, হ্যাঁ, made in Canada লেখাই আছে।
Made in Canada, authentic original product যারা চাচ্ছেন।
এটা হলো Cleanser, face wash, okay,
cleanser face wash, এটা হচ্ছে gentle skin cleanser, normal and dry sensitive skin, আর হচ্ছে আপনার অয়েল স্কিনের জন্য, এটা অয়েলি স্কিন, এটা নর্মাল স্কিনের জন্য।
oily skin. ও দুইটা দুই ধরনের নাকি?
হ্যাঁ ভাই, দুইটা দুই ধরনের।
এটা নর্মাল স্কিনের জন্য, হ্যাঁ?
হ্যাঁ, যার যেটা নিতে চান ওটা নিতে পারবেন অয়েলি স্কিনের জন্য।
আর এটা হলো অয়েলি স্কিন যাদের, এটা হলো ড্রাই স্কিন, ওটা হলো অয়েলি স্কিন।
অয়েল যার যেটা নেবেন আমাকে বলুন, ওটা দিতে পারবো, ঠিক আছে।
সেম প্রাইস
হ্যাঁ, সেম প্রাইস, অনলি 2050, 2050 টাকা হবে।
2050। আপনারা যাচাই করে দেখতে পারেন, কারণ অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিকের মতোই প্রাইস।
জি, এগুলা ভাই যে কোনো জায়গায় যাবেন যমুনা ফিউচার পার্কে সর্বনিম্ন 2500 টাকা নিবে, ঠিক আছে।
ওকে, বড় বড় শপে দেখবেন একই।
তারপরে আরেকটা আছে এই যে আপনার সবথেকে বেস্ট আপুদের জন্য oil free acne wash Neutrogena, নিউট্রোজিনার সবাই পাগল, নিউট্রোজিনার যে কত quality সম্পন্ন প্রোডাক্ট।
নিউট্রোজেনা প্রচুর ভাইরাল কিন্তু Neutrogena,
এটা আপনার ব্ল্যাক আউট করবে, ব্ল্যাক হেডস এর কাজ করবে, যাদের ওই যে আপনার নাকে গালে ব্রণ, white heads, black heads, ওটার কোনো কিছু ইউজ করা লাগবে না।
black head, white head, ব্রণ।
এই ফেস ওয়াশটা আপনি ইউজ করবেন, হ্যাঁ এই ফেস ওয়াশটা ইউজ করবেন, এগুলোর মাধ্যমে আপনার ওইগুলো আস্তে আস্তে চলে যাবে রেগুলার।
এটা কি ফেস ওয়াশ? ওকে, ওয়েল ফ্রি এবং একনি যাদের problem বেশি, normal স্কিনও ইউজ করতে পারবেন, যাদের এগুলো প্রবলেম আছে তারাও ইউজ করতে পারবেন।
অ্যাকনিসের জন্য best quality product, স্যালিসিলিক অ্যাসিড দিয়ে তৈরি বাই অ্যাকনিস ট্রিটমেন্ট।
অ্যাসিড দেওয়া একনি ট্রিটমেন্ট, তবে স্পেসিফিক একনি ব্রণ
এইসব প্রোডাক্টগুলো সহজে আপনার যত বড় হাই কোয়ালিটি ডাক্তার আছে তারা কিন্তু এইসব প্রোডাক্টগুলো সাজেস্ট করে।
সাজেস্ট করে থাকে নিউট্রোজেনা।
হ্যাঁ, এইসব প্রোডাক্টের নাম লিখে দেয় নিউট্রোজিনা, নিউট্রোজিনা, সেরাভি, সেটাফিল, এগুলো বড় বড় ডাক্তাররা ট্রিটমেন্ট করে ওরা পরীক্ষা করে এই তৈরি করে, ঠিক আছে?
এটা হলো 269 ml এর। ওকে, আচ্ছা, 269 ml এর।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 2550 টাকা, 2550 টাকা।
তো এটার প্রাইস কত? 2550। কোন দেশে এটা?
এটা হচ্ছে আপনার ভাই ডিস্ট্রিবিউটর আমেরিকান প্রোডাক্ট হবে, নিউট্রোজিনা বেশিরভাগই আমেরিকার হয়।
এটাও আমেরিকান মনে হয়। ও সরি, কোরিয়ান। এটা তো কোরিয়ানই তো বলা হইতেছে নাকি?
এখানে কোরিয়ান আছে, ফ্রান্সের আছে, বিভিন্ন কান্ট্রির আছে। এগুলো হচ্ছে বেশিরভাগ কোরিয়ান, আর এগুলো হচ্ছে ফ্রান্স, কানাডার, ঠিক আছে?
আচ্ছা, মানে অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন।
অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 2550 টাকা।
নিউট্রোজেনা কোরিয়ান, এটা নিউট্রোজেনা কোরিয়ান হয়ে থাকে।
হ্যাঁ, নিউট্রোজিনা কোরিয়ান, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, তারপর আমরা দেখি
তারপরে যাব আমরা হচ্ছে দুইটা টোনার আছে, টোনার দুইটা শেষ করে দিই।
বুটস। বুটস তো প্রচুর ভাইরাল।
বুস্টার হচ্ছে কিউকাম্বার আর হচ্ছে অর্ডিনারি টোনার, এটাও টোনার, এটা হচ্ছে হাই কোয়ালিটি টোনার, যারা হাই কোয়ালিটি চাচ্ছেন।
এটা হলো টোনার, এটাও টোনার নাকি? আচ্ছা, এটা বডি শপের।
বডি শপের টোনারটা 250 ml, আর এটা হচ্ছে বুস্টার 100 150 ml।
আচ্ছা আচ্ছা, 250 ml এর। আর এটা 150 ml এর,
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
1850।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
আর এটা
বুস্টারটা 850, এটা 1850, যাই যেটা নিতে পারবেন।
850 টাকা বোর্ডস। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আছে আপনার এই যে কোজারিক্সের এসেন্স সিরাম, যেটাকে বলা হয় কোজারিক্স, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
কোজারেক্স। আচ্ছা আচ্ছা, 96।
এটা ছোট সাইজের 96%।
এটা কি আছে সিরাম?
হ্যাঁ, সিরামের মতো। এটা হচ্ছে ড্যামেজ স্কিন রিপেয়ার করে, স্কিনটাকে টান টান করে, স্কিনের রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করে, ঠিক আছে? খুব ভালো।
আচ্ছা,
এটা অনেক পপুলার একটা, এটা আমি নিজেও ব্যবহার করি ভাই, অনেক Best একটা কোয়ালিটি প্রোডাক্ট।
এটা কত ml? 30 ml।
হ্যাঁ, এটা স্কিনটা রিপেয়ার করার জন্য অনেক ভালো একটা কাজ করে।
প্রাইস কত? বেস্ট।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই 850 টাকা।
আচ্ছা, কত প্রাইস? 30 ml এর 850।
হ্যাঁ, 850 টাকা।
তারপর আরেকটা আছে,
তারপর আছে এই যে বড়টা, ঠিক আছে? এটা হচ্ছে বড়টা।
এটা সিরাম, এটা হলো ফেস ক্রিম 92, স্নেলের 92, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট এগুলো।
হ্যাঁ, সিরাম আর ক্রিম, যদি কেউ সিরাম আর ক্রিম নিতে চান একসাথে নিতে পারেন। 92% স্কিন রিপেয়ার করার জন্য একদম প্রাইসও লেখা আছে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, বিএসটি অনুমোদিত সব আছে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে,
এটার প্রাইস 2500 টাকা, এটার প্রাইস 2390 টাকা।
150 টাকা।
তো এগুলো কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, ঠিক আছে? আমাদের আপনারা যোগাযোগ করে ডিসকাউন্ট করে দেবো, কতটুকু করে দেবো, ঠিক আছে?
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতটুকু পসিবল অতটুকু ডিসকাউন্ট করা হবে।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এটা কিন্তু কোরিয়ান। হ্যাঁ, কোরিয়ান।
হ্যাঁ, এগুলা কোরিয়ান, এটা ভাই কোরিয়ান, এটা সেরাভি ফ্রান্স, এগুলা কোরিয়ান ইউএস এর।
আর ওই ইউএস এর।
এবার সব কোরিয়ান, এবার সব কোরিয়ান ভাই, এখন যা দেখো সব কোরিয়ান, ঠিক আছে?
আমরা এই প্যাকেজটা আসলে কোরিয়ানই ধরি, প্যাকেজটাই কোরিয়ান, এগুলো কোরিয়ান।
এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এগুলো সব কোরিয়ান গুলো।
আচ্ছা, ওইগুলো মানে সব হলো অথেন্টিক প্রোডাক্ট।
বেশিরভাগ কোরিয়ান কান্ট্রির প্রোডাক্ট আর ফ্রান্স, কানাডা প্রোডাক্ট সেল হয় আমার কাছে।
আচ্ছা, এগুলো একটু প্রাইসে আমরা যাই।
এটা হচ্ছে মিশু ব্র্যান্ডের ভাই সানস্ক্রিন।
সানস্ক্রিন ক্রিম 50 SPF,
হ্যাঁ, চারটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এখানে যার যেটা ভালো করে নেবেন, আকুয়া, সফট ফিনিশ, ওয়াটারপ্রুফ আর হচ্ছে এসেন্স।
কোনটা কি কাজ?
একই গাছ সানস্ক্রিনের, খালি ফ্লেভার যার কাছে যেটা ভালো লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ, 50 SPF মিশু ব্র্যান্ডের
সবগুলো 50 SPF। এই যে মিশা ব্র্যান্ডের, হ্যাঁ, প্রচুর বাইরে 50, এটা হলো 50 ml এর, এটা আবার 70 ml, 70 ml, 70 ml।
50, সবগুলো 70 ml, এই তিনটা 70 ml, এটা 50 ml।
আচ্ছা, ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে ভাই 1150 টাকা আকুয়াটা।
এটা অ্যাকোয়া
হ্যাঁ, আকুয়া 1800, সরি 1150।
1150,
আর এই সফট ফিনিশটার প্রাইস হচ্ছে 1450। সফট ফিনিশটার প্রাইস বেশি আর এই দুটার প্রাইস কম।
1450 এগুলো।
এগুলো হচ্ছে 1350 করে।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঘাম বৃষ্টিতে সমস্যা হবে না।
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ 1450, 1450 করে এই দুইটা। আর এটা হচ্ছে আপনার, সরি এটা 1350, এটা 1450, সফট ফিনিশ 1450।
1450। ওকে, আমরা একটু দ্রুত করি।
তারপরে হচ্ছে কোরিয়ান সানস্ক্রিন, এই যে এই দুইটা কোরিয়ান সানস্ক্রিন, ঠিক আছে।
সবই কোরিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার beauty of জোস, আর এটা হচ্ছে আপনার, এগুলার কোরিয়ান প্রোডাক্ট তো খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
beauty of Joseon
এই যে বিউটি স্কিন ব্যাটার অ্যাডন, অনেক কোয়ালিটি সব।
বেটার। আচ্ছা যাই হোক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, রাউন্ড ল্যাব।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এগুলোর প্রাইস, এগুলো সানস্ক্রিন ভাই, সবচেয়ে best quality sunscreen skin এগুলো হচ্ছে হাই কোয়ালিটি সানস্ক্রিন।
এগুলো কি সানস্ক্রিন ক্রিম? আচ্ছা, সূর্য থেকে কিন্তু সেভ করবে। হ্যাঁ, স্কিনটা কালচে হবে না।
এগুলোর প্রাইস হচ্ছে 1750 টাকা করে ভাই। হ্যাঁ, এগুলো 1750, জিনিস কোয়ালিটি ভালো তো ভাই, এই জন্য অরিজিনাল কোরিয়ান, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
1750 একটা দামি। আচ্ছা আচ্ছা, 1750 টাকা কিন্তু যেদিন থেকে ইউজ করবেন এরকম 12 মাস পর্যন্ত এটা বেস্ট থাকবে।
হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটার নাম লিখে সার্চ দিবেন, এই যে এই নাম লিখে সার্চ দিবেন, তাহলে এটার রিভিউ পেয়ে যাবেন, ঠিক আছে।
Round lab
আর এটারও নাম লিখে সার্চ দিবেন, তাহলে আপনার সবকিছু পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে।
beauty of Joseon
এগুলো হচ্ছে 1750 টাকা যেটাই নেন।
1750। আচ্ছা, তারপর হলো মেস্তার জন্য
তারপর হচ্ছে ম্যাস্তার জন্য অ্যান্টি মেলাজমা অ্যান্ড চিকা ক্রিম, এটা যাদের ম্যাস্তা আছে তাদের জন্য কোরিয়ান ব্র্যান্ড, সবচেয়ে বেস্ট।
প্রচুর ভাইরাল কিন্তু কোরিয়ান,
এটার প্রাইস হচ্ছে 1250।
1250। তারপর যাদের ফেসে কালো, বিভিন্ন ধরনের কালো দাগগুলো রিমুভ করবে এই সিরাম,
তারপরে হচ্ছে dark spot cream, দাগ ব্রণ পিম্পল আছে তাদের জন্য এটা, হ্যাঁ অনেক কোয়ালিটি সম্পন্ন। এটার প্রাইস হচ্ছে 1450 টাকা অরিজিনালটা, ঠিক আছে।
1450। ওকে, তারপর গ্লোথিন দেওয়া আছে,
তারপরে হচ্ছে আপনার গ্লোথিন, এটা ডে ক্রিম, ঠিক আছে।
ডে ক্রিম,
হ্যাঁ, এটা ডে ক্রিম, এটা রেগুলার ইউজ করার জন্য ব্রাইটিং এর কাজ করবে, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হোয়াইটিং এর জন্য বেস্ট।
এটার প্রাইস হচ্ছে 950 টাকা, কোরিয়ান প্রোডাক্ট।
ওকে, 950 টাকা। ওকে,
তারপরে এসে জেসো ইয়ার beauty of joseon serum, হ্যাঁ এটারই সিরাম, একই ব্র্যান্ডের সিরামটার ভাই দেখেন কতটুক সিরাম।
Jason, এই যে এটারই একই ব্র্যান্ডের। ওটা ক্রিম ছিল না সানস্ক্রিন ক্রিম?
হ্যাঁ, এটা সানস্ক্রিন ভাই, এটা সানস্ক্রিন, এটা সিরাম।
সানস্ক্রিন ক্রিম, এটা হলো সিরাম।
এটা যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনে মৃত কোষগুলো রিমুভ করবে, যাতে স্কিনটা আপনার একবারে নষ্ট হয়ে গেছে, অনেকেই স্কিন লালচে হয়ে যায়, স্কিন কিন্তু বাজে অবস্থা হয়ে গেছে, তাটা রিমুভ করে প্লাস স্কিনটা হোয়াইটিং এর করবে।
হুম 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 30 ml এর একটা প্রোডাক্ট।
খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই 2200 টাকা, 200 টাকা।
2200।
সবথেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো ভাই, যারা চায় তারা বোঝেন।
ওকে, 30 ml এর এতটুকু একটা পরিমাণ 2200।
হ্যাঁ, কি পরিমাণ প্রাইস এগুলো কোরিয়ান প্রোডাক্ট ভাই, অরিজিনাল প্রাইস এরকম।
প্রোডাক্ট যেরকম কাজও সেরকম,
আপনি এই প্রোডাক্টগুলো যে কোনো যমুনা ফিউচার গেলাম 3200 টাকা মিনিমাম নিবে আপনার থেকে।
এরকম করে প্রাইস পড়বে।
হ্যাঁ, জিনিস অল্প কিন্তু হাই কোয়ালিটি।
আপনার যাচাই বাছাই করে দেখেন সারা বাংলাদেশে।
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা একটু লং হয়ে গেছে। কোরিয়ান আজকে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
তো অরিজিনাল প্রোডাক্ট তো, এর জন্য
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, আগে বিকাশ করুন।
আল্লাহ হাফেজ।